নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বাড়িতেই আছি, কোনো ডিউটি নেই, তা ঘুরতে ঘুরতে একটু মাঠের দিকে আসলাম। এই দেখুন, এই জিনিসটা দেখে আচমকা আমি চমকে গিয়েছি। আমি এই মুখটা ঢোকানো ঘাসের ভেতরে, আমি মনে করলাম সাপ হবে হয়তো। এই দেখুন সেই পেয়ারা বাগানটা, এখানে একটা পেয়ারা আছে দেখছি। এই ডাল সব টেনে বাদ দেবে। আমি আরও কিছু কিছু জায়গায় দেখেছি এই পেয়ারার ডাল টেনে একদম পুরো মাটির সাথে নিয়ে আসে, বাঁশের কুঞ্চি খুঁটো বানিয়ে এরা মাটিতে পুঁতে দেবে, দিয়ে সেখানে বাদ দেয়, দেখেছি আমি। এ যেভাবে বেঁধেছে এইভাবে বাদ দিয়ে দেখিনি আমি। আজকে বাড়িতেই আছি, শরীরটা ভালো না, ডিউটি নেই অবশ্য। কালকে সে গ্যারেজে আপনার শোরুমে গেছিলাম, সেই সকাল লাগাতে, সেগুলো লাগিয়ে আস্তে আস্তে অনেক রাতও হয়ে গেছিলো। মাঠের দিকে অনেকদিন আসিনি, তো একটু হাঁটতে হাঁটতে আসলাম। আমাদের জমির পরে আমি আর আসিনি অনেক দিন, তা আজকে আসলাম আবার একটু ঘুরতে ঘুরতে। এই যে কমলেশ্বর দাদা দেখছি কি করছে এখানে আজকে। আজকে কি বার আজকে কমলেশ্বর? আজকে কি বার? আচ্ছা, ওই জন্যে বাড়িতে। কি করছো তুমি?
রসুন গাছের ডগা ছাড়াচ্ছি পটল।
কমলেশ্বর দাদারে আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন এর অনেক আগে, আর আজকে দর্শন পেলাম।
এই কথা বলো না, কথা বলো না।
কুলের কাকরোলের সময়, আগের বছর কাকরোলের সময় দেখেছিলাম। একটু দেখা দাও, আজকে ছুটি, কি করছো কি? ও এই দেখুন পটল দিয়েছে কমলেশ্বর দাদারা, পটলের সাথে আপনার এই সোনা লাগিয়েছে, সোনা সোনা,
ভেসছে না।
এই যে এ সোনা এখন তুমি জানো না তুমি। এখন আপনার রসুনের দাম মনে হয় সম্ভবত ছিল অনেক বেশি, এখন মনে হয় 200 টাকা কেজি, মনে হয় 20 টাকা শ। মধ্যে তো মনে হয় 300, 350, 400 হয়ে গেছিলো রসুনের দাম। এই পটল দিয়েছে, পটলের ভেতরে রসুন দিয়েছে। কিছুদিনের মধ্যে রসুনগুলো উঠিয়ে নেবে। গাছ ভালোই মোটা, হয়তো ফলও ভালো হয়েছে, হয়তো আশা করা যায়। গাছ ভালো হলে ফল তো হবে। পেঁয়াজগুলো এখনও আছে দেখছি, ফুল হয়ে গেছে পেঁয়াজের কালিতে। এ দেখুন, দেখতেও ভালো লাগছে অনেক পেঁয়াজের ফুল।
কমলেশ্বর দাদা যেটা করছিল, আপনার এই গাছ উঠে, আপনার রসুন গাছে এই পটল গাছ উঠে গেছে, এগুলো ছাড়িয়ে দিচ্ছে। তার কারণ এই রসুন উঠিয়ে দেবে কিছুদিনের মধ্যে, তাই তো? মাঠের দিকে একটু আসলাম, কমলেশ্বর দাদার দর্শনও পেয়ে গেলাম। বলো কিছু।
এরকম আবার আরাম লাগে।
এরকম হাওয়া খুব আরাম লাগে, এরকম হাওয়াতে ঘুড়ি উড়াতে হয়।
সময় থেকে
আমরা একসময় ঘুড়ি ফুড়ি খুব উড়িয়েছি, কিন্তু এখন কাজের চাপে আর ওই সময়টা আর নেই।
ওসবের কথা মনে পড়ে না, ওসবের কথা মনে থাকে না।
আমরা রাতের বেলায় ঘুড়ি উড়িয়েছি, বিরাট বড় ঘুড়ি, লাইট লাগিয়ে মনে আছে তোমার?
লাইট লাগাই মনে হচ্ছে না, মনে হচ্ছে প্লেন হচ্ছে।
টর্চ লাইট বেঁধে দিয়েছিলাম। আপনার ঘুড়ির যে ডাব ঘুড়ির যে লেজ হয় সুতো দিয়ে, অনেকে হয়তো জানেন, ওই লেজে মোটা অনেক বড় ঘুড়ি ছিল, অন্তত 7 ফুট 8 ফুট হাইট ছিল ঘুড়িটা। এবার ওই দড়িতে আমরা এই টর্চ লাইট বেঁধে দিয়েছিলাম, দিয়ে ঘুড়ি উড়িয়ে দিয়েছিলাম, দিলে প্রচুর ওপরে উঠেছিল, লোক ভয় পেয়ে গিয়েছিলো, আশেপাশে গ্রামের লোক সব, যে কী না কি উঠছে, ওটা স্থির না তো ঘুরছিল। যাই হোক, এখন কমলেশ্বর দাদা কাজ করছে, আমিও আসলাম মাঠের দিকে। আজকে কারখানা ছুটি?
হ্যাঁ,
কতদিনের?
একদিনে আর কদিন হবে?
একদিনের ছুটি?
বৃহস্পতিবার
আচ্ছা, তো তুমি তাকাচ্ছ না কেন আমার দিকে?
টাকা দাও।
এবার তাকালে গাছ ছাড়াও দেখি কেমনভাবে ছাড়াচ্ছ। দেখুন এই রসুন গাছগুলো কিন্তু খুব মোটা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে মাল ভালো হয়েছে। এই যে গাছগুলো রসুন গাছ থেকে ছাড়িয়ে দিতে হবে, নাইলে রসুন গাছগুলোরে চেপে দেবে একদম মাচানের সাথে। দেখুন আমাদের মাঠের কুল কিন্তু সবই প্রায় বেশিরভাগ শেষ। আর এই গরম পড়ে গেছে, গরম পড়ে গেছে মানে আর হবে না, পোকায় যাবে সব কুলে। দেখুন একটা দাদা কুল গাছ কাটছে, চলুন সেটাও আপনাদের দেখাবো, সেটাও আপনাদের দেখাবো কী পরিমাণ কুল নষ্ট হয়ে যাচ্ছে জমিতে। এ দেখুন এই একটা কল, যারা চাষবাস করেন তারা হয়তো নিশ্চয়ই জানেন, এক রকমের পিন পোকা হয়। এই দেখুন ভেতরে ভেতরে একটা মেডিসিন দেওয়া আছে, ওটা ঝুলবে ভেতরে। আর এই দুটো ছিদ্র করা আছে, এই একটা আর এই একটা। ওইটা এমনই জিনিস, ওটা ও সেন্ট আমরা হয়তো পাচ্ছি না, কিন্তু এই আপনার পিন পোকাগুলো পাবে। এই দেখুন এই পিন পোকাগুলো পাবে। এবার এই গন্ধে এসে ছিদ্র দিয়ে ওর ভিতরে ঢুকলে আর বাঁচবে না, মারা যাবে। বাড়ির দিকে যাই, কুল ক্ষেতের ভিডিওটা আপনাদের দেখাবো। এই যে কমলেশ্বর দাদা, তাহলে আসি দাদা, টাটা। তা মুখ দেখাচ্ছ না তুমি, কাজ করো। হ্যাঁ, বাড়ির দিকে যাই,
থাকবো না আর।
বিকেলে দেখা হবে।
এগুলো কোথায়?
এই যে কাকু এসছে জমিতে ঘাস বাছতে। চলো, দেখুন আমাদের এই জমির ধার দিয়েই যাচ্ছিলাম। আমাদের জমির গাছগুলো এখনও কাটা হয়নি, তার একটাই কারণ এখনও কিছু কুল আছে। দেখুন এটা পেঁপে কত সুন্দর পেকে আছে গাছে। এটারে বাড়ি নিয়ে যাই, খাওয়ার লোক হবে কি না হবে জানি না। বাড়িতে সবারই ঠান্ডা লেগে আছে। দেখুন সুন্দর পেকেছে পেঁপেটা, সুন্দর পেকে গেছে। চলুন সেই কুল ক্ষেতটা আপনাদের দেখাবো। এই গরম পড়লো মানে কুল শেষ, পোকা হয়ে যাবে একদম মুহূর্তের ভেতরে সব। এই দেখুন কুল সব পড়ে আছে, পোকা হয়ে গেছে সব কুল। এই গাছ কাটা শুরু হয়ে গেছে, কিন্তু আমাদেরটা একটু সময় লাগবে। দেখুন গাছে কি পরিমাণ কুল হয়ে আছে, মনে হবে যেন সব পেকে গেছে, কিন্তু না, সব নষ্ট হয়ে গেছে কুল সব। এই এত আওয়াজ হচ্ছে তার কারণ এই শুকনো পাতা। এই দেখুন এই কুল সব পোকা হয়ে গেছে, পচে গেছে, শুকিয়ে গেছে সব। এই যে হঠাৎ গরম পড়াতেই এটা হলো। পুরো জমিতে দেখুন কুল আর কুল। এই দেখুন পুরো গাছে কুল ভরা, সব পচে আছে সব। দেখুন কি বড় বড় সাইজের কুল, সব সব পচে গেছে সব। এই জায়গায় দেখুন কত কুল, সব সব নষ্ট, সব পোকা হয়ে গেছে। এই গাছে যা আছে দেখলে মনে হয় ভালো, কিন্তু সব কুল ভালো নেই, এর ভেতরে পোকা হয়ে আছে বেশিরভাগ কুল। সেগুলো যারা চাষি তারাই বুঝতে পারবে, নাহলে আপনারা কেউ মানে কেউ বুঝতেই পারবে না যে এর ভেতরে পোকা আছে। কিন্তু যে চাষি সে হাতে নিয়েই বলবে যে কোন কুলটায় পোকা আছে।
পুরো জমিতে একদম পাকা পচা কুল সব। এই জায়গাটা দেখুন, একদম পুরো লাল লাল হয়েছে আছে সব পোকা কুল। এই গাছটা দেখুন, কুল এবছরকার মতো শেষ, এবছরকার মতো কুল শেষ। গাছ কাটা পড়ছে আমাদের, গাছগুলো আর একটা ভাঙা দিতে হবে। এখনও কুল আছে আমাদের, টায়ান কুলটা এখনও আছে আমাদের, সেজন্য এবছরটা এখন একটু লেট হচ্ছে আমাদের। এই দেখুন কুল জমিতে খুঁটিয়ে নেই, আমাদের পুকুরেই ফেলেছে মা। কুল হাতে নিলে বোঝা যায় কোনগুলো পোকা। একদিন হাটে নিয়ে গেছিল, তা বাছাই করে দেওয়া হয়েছিল পোকা কুল, যেটা সবাই দেখলে বুঝবে না, সে পয়সা দিয়ে কিনবে, সে যদি পোকা কুলটা পড়ে। সেজন্য আমরা বাড়ির থেকে বেছে দিয়েছিলাম কুল, পোকা কুল আমরা বুঝতে পারি সেই জন্য। তাই সেই কুল এনে মায়ের পুকুরে ফেলে দিয়েছে। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।